Hello student, welcome to BSSEI YouTube channel. Competitive এক্সামের তিনটে মূল সাবজেক্ট, প্রথমে বলা যায় ম্যাথকে, ইংলিশকে, যে সাবজেক্টটা সব থেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ reasoning. রিজনিংয়ে দাদাগিরি একটা নতুন নাম নিয়ে তোমাদের সামনে। যদি শিখতে চাও, BSSEI free class provide করছে। সেই ফ্রি ক্লাস কবে থেকে তুমি পাবে, কিভাবে জয়েন হবে, এই ফ্রি ক্লাস কিন্তু গুগল মিটের মাধ্যমে হবে। সরাসরি টিচারকে কোশ্চেন করতে পারো। কবে থেকে ক্লাস, কখন ক্লাস, সমস্ত কিছু এই ভিডিওতে জানিয়ে দেব। তো যেটা বিষয় সেটা হচ্ছে ক্লাস কবে থেকে শুরু। একদম মূল পয়েন্টে চলে আসি। এই যে সোমবার দিন আসছে, আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোম, সোমবার থেকে কিন্তু তোমাদের ক্লাস শুরু, ঠিক আছে? তো সোমবার থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। লিখে দিই এখানে সোমবার। কটার সময় ক্লাস হবে? ক্লাস হবে হচ্ছে তোমার সন্ধে 6টার সময়, 6 PM। এই ক্লাস জয়েন করার জন্য তোমাকে দুটো জিনিস করতে হবে, ঠিক টাইমে চলে আসতে হবে, আর দুটো জিনিস রাখতে হবে। একটা হচ্ছে খাতা, 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে পেন। না হলে ক্লাসে আসার কোনো দরকার নেই, ঠিক আছে? খাতা পেন নিয়ে আসতে হবে। আর ক্লাসটা তুমি যদি করতে সত্যিই চাও, সত্যিই যদি তুমি reasoning শিখতে চাও, তাহলে প্রথম থেকে শেষ অবধি করব এই মানসিকতা নিয়ে আসবে, ঠিক আছে? এইবার যে কোশ্চেনটা, যে কিভাবে ক্লাসে জয়েন হব, ঠিক আছে? এই যে ভিডিওটা, এই ভিডিওটা ডেসক্রিপশানে চলে যাবে। ডেসক্রিপশানে গিয়ে দেখবে একটা গ্রুপের লিঙ্ক আছে। তুমি যে গ্রুপেই থাকো, BSSEI এর যে গ্রুপেই থাকো, এটা একটা নতুন গ্রুপ। এখানে শুধু এই রিজনিংয়ের ক্লাসের লিঙ্কগুলোই দেওয়া হবে। তো রিজনিংয়ের ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য এই গ্রুপটাতে তুমি জয়েন হয়ে যাবে। এই গ্রুপটাতে আমি থাকবো, ঠিক আছে? তোমাদের reasoning সম্পর্কে মাঝে মাঝে কিছু কোশ্চেন সলভ করিয়ে দেব, কোনো বিগত বছরের কোশ্চেন সেট দিয়ে দেব, যাতে তোমার পড়তে সুবিধা হয়। রিজনিংয়ের জন্য কোন বইগুলো তুমি যদি প্রাথমিক অবস্থা থেকে শুরু করো তাহলে তোমার জন্য কোন বইগুলো দরকারি, সেই জিনিসগুলো এই গ্রুপের মধ্যে আমি জানিয়ে দেবো। এবং তার সাথে কিন্তু এই গ্রুপে তুমি জয়েন থাকলে তুমি আমাদের যে reasoning যে ফ্রি ক্লাস, সেই ফ্রি ক্লাসের গুগল মিটের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। তো সোমবার থেকে ক্লাস শুরু হচ্ছে, এই যে সোমবার আসছে, সন্ধে 6টার সময় খাতা আর পেন নিয়ে তুমি জয়েন করে যাবে ক্লাসে।
যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করতে চাও ভিডিওটা, তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর মূল কথা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, যেটা এই ভিডিওর ডেসক্রিপশানে আছে। ওকে, বেস্ট অফ লাক। সোমবার দিন সন্ধে 6টায় আমার সাথে তোমাদের দেখা হচ্ছে।